নমস্কার, আমরা চলে এসেছি আজকে পঞ্চগড় চানপাড়া মন্দিরে। এখানে এসে আমরা দেখতেছি যে রথ আমাদের জন্য প্রস্তুত হয়ে গেছে। জগন্নাথ দেবকে এখানে নিয়ে আসা হবে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন।
তো বন্ধুরা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে সামনে জগন্নাথ দেবের রথ এবং সেটা সামনে থেকে যাচ্ছে, আমরা রথের কাছে যাচ্ছি এবং সেখানে যেতেও আমাদের অনেক সংগ্রাম করতে হচ্ছে, অনেক মানুষ এসেছে। তো এখানে জগন্নাথ দেবের রথ পুরোপুরি সাজানো কমপ্লিট। তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে সাজানো হয়েছে, পুরো ফলমূল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে জগন্নাথ দেবের সেই রথটিকে। দেখতেই কত সুন্দর লাগতেছে জগন্নাথ দেবের রথযাত্রা বলে কথা। আজকে ভগবান আজকে আমাদের সবাইকে দর্শন দেবেন। তো এখন আমরা চলে এসেছি প্রসাদ পাওয়ার জন্য। তো প্রসাদ পাওয়ার জন্য আপনাকে প্রথমে লাইন ধরতে হবে। লাইন ধরে ধরে আমরাও যাচ্ছি এবং সেখান থেকে প্লেট নিলাম। এই যে ভলেন্টিয়ার ভাইয়েরা, তারা প্লেট দিচ্ছে। প্লেট নিয়ে আমরা ভিতরে প্রবেশ করতেছি এবং সেখানে প্রভুরা প্রসাদ বিতরণের জন্য দাঁড়িয়ে রয়েছেন। তারা সিরিয়ালি একের পর একজনকে প্রসাদ দিয়ে যাচ্ছেন এবং পরবর্তীতে আমার সিরিয়াল চলে আসতেছে। এখন আমিও প্রসাদ পাবো, এই জগন্নাথ দেবের মহাপ্রসাদ। এই প্রসাদ পাওয়ার জন্য আমাদের অনেক ভাগ্য, অনেক ভাগ্য করে আমরা প্রসাদ পাচ্ছি আজকে। জগন্নাথ দেবের কৃপা হচ্ছে আমাদের উপর। এই যে মহাপ্রসাদ পেলাম এবং আমরা চলে যাচ্ছি সাইডে।
জগন্নাথ দেবের প্রসাদ কেমন হয়েছে?
খারাপ হয়।
কেমন হয়েছে সেটা জানতে চাইছি। ভালো হয়েছে।
এরপরে চলে আসলাম আমরা মূল মঞ্চে। সেখানে আলোচনা হচ্ছে এবং গান এবং নৃত্য পরিবেশন হচ্ছে। আসুন আমরা সেগুলো উপভোগ করি। তো এখন বলদেবকে রথে উপবেশনের জন্য নিয়ে আসা হচ্ছে এবং তাকে রথে উঠানো হলো। এরপরে জগন্নাথ দেবকেও নিয়ে আসা হলো এবং জগন্নাথ দেবকে রথে উপবেশন করার জন্য দুইটি মানুষ তারা নিয়ে যাচ্ছে। এরপরে সুভদ্রা মহারানীকেও রথে উপবেশন করা হলো।
তারপরে শুরু হয়ে গেল রথের রশি টানা। এই চলতেছে, চলতেইছে। আপনারা দেখুন কত ভক্ত এসেছে এবং রথের এই যে ডোর বা দড়ি কত মোটা, সেই মোটা ডোরও ছিঁড়ে যাচ্ছে এবং সেটি নিয়ে যাচ্ছে। আপনারা দেখতেছেন যে কত সুন্দরভাবে লাইন অনুযায়ী যাচ্ছে, সিরিয়ালি মেনটেন করতেছে। এখানে এত মানুষ এসেছে যে গুণে শেষ করা যাবে না। এখানে প্রায় 1.5 থেকে 2 কিলো রাস্তা পর্যন্ত মানুষ লাইন দিয়ে আছে এবং 1.5 থেকে 2 কিলো রাস্তা পর্যন্ত এই যে দড়ি সব নিয়ে গেছে। তারপর হচ্ছে না, মানুষের জায়গায় পাচ্ছে না যে দড়িটা ধরবে কোথায়। অনেক মানুষের ভিড় তো, মানুষের কণ্ঠে আসলে সেই ভয়েসটা দেওয়া হচ্ছে না। এখন সেটা আমি বাসায় এসে এডিট করে ভয়েসটা দিচ্ছি। তো জগন্নাথ দেব আমাদের সকলের প্রতি কৃপা বর্ষণ করুক এবং আমাদের শক্তি দান করুক, আমরা যেন ভালো কাজ করতে পারি। এই যে দেখতেছেন স্বেচ্ছাসেবকগণ, তারা অক্লান্ত পরিশ্রম করতেছে। তাদের এই পরিশ্রম জগন্নাথ দেব যেন বৃথা না যেতে দেয়। তারা সুন্দরভাবে এইটি পরিচালনা করতেছে, তারা সুন্দরভাবে দায়িত্ব তাদের পালন করতেছে। এই যে দেখতেছেন অনেক মানুষ, প্রচুর মানুষ এসেছে এখানে এবং অসংখ্য অসংখ্য মা বোনেরা এসেছে। তারাও সুষ্ঠুভাবে রথের রশি টানতেছে, ভগবানের রথের চাকা টানতেছে, সেটাও একটা অনেক বড় পাওয়া। তো ভগবানের এই রথযাত্রার দিনে আনন্দ উল্লাস করতেছে সকলে। এই যে দেখেন প্রভুটা কি সুন্দরভাবে নৃত্য পরিবেশন করতেছে।
তো কেমন লাগলো আমাদের ব্লগটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো সকলকে ধন্যবাদ এবং নমস্কার। জয় জগন্নাথ।